আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই বাথরুমটির কাজ করলাম। দেখেন আপনারা, মিক্সার শাওয়ারের লাইন করেছি, দেখতে পাচ্ছেন ঝর্ণার লাইন করেছি। অনেক কাজেই আমরা আপনাদের মাঝে নিয়মিত আমাদের পেজে আপলোড দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমার পেজটি ফলো দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন কাজ করেন তাদের অবশ্যই কিছু শিক্ষণীয় বিষয় হবে, আর যারা সিনিয়র পারসন তারা তো আসেনি, জানেন সব বিষয় যে আমরা কাজ করেছি, আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছি। আপনারা আমাদের সাপোর্ট দিয়ে যাবেন এবং পেজটি ফলো দেবেন। আমরা প্লাম্বার আইটেম এবং স্যানিটারি আইটেমের যত সকল যে সকল কাজগুলো আমরা আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আপনারা অবশ্যই এই কাজগুলোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই, বুঝতে ভুল হলে অবশ্যই, বুঝতে কোনো সমস্যা হলে আমাদের পেজে একটি কমেন্ট করবেন বা চ্যানেলে কমেন্ট করে আপনাদের মহামূল্যবান মন্তব্যগুলো জানাবেন। আমরা যতটুকু পারবো আপনাদের সলভ করবার চেষ্টা করব। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।